গেছে, মসজিদে নামাইতে হচ্ছে, ওকে টেনে ধরে নামাইতে হচ্ছে, পিঠে পিঠে নামাতে হচ্ছে। এগুলি কোন ধরনের জিকির? সাহাবায়ে কেরাম তো জিকির করেছে, এই জিকির তো শিক্ষা দেয় নাই। আরেকটা জিনিস, হালকায় জিকির নাই। হালকায় জিকির হচ্ছে আমার এই মসজিদে, এটা হালকায় জিকির, এটার নাম হালকায় জিকির। এলেমের মজলিসগুলো হালাকাতুজ জিকির। কোরআন এবং সুন্নাহ যদি হাদিসে কোথাও কোথাও হালাকুজ জিকির শব্দ আসছে, এর অর্থ হলো আলোচনার জন্য, যারা বসছে শোনার জন্য, দিন শোনার জন্য। এটার অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ তিন চার জনে মিলে চিল্লেছে, একজনে উঠছে, আপনারা বলো বলো আপনি কুটো, এগুলি ইসলামে কোনোদিন ছিল না এবং কোনোদিন নাই। কথা বুঝাতে পারছি? এগুলি করা যাবে না, এগুলি করলে বেদাত হবে, কারণ এই সিস্টেম ইসলাম আমাদেরকে দেয় নাই। তাহলে ইসলামের জিকিরও দিয়ে দিয়েছে, ইবাদতের নিয়ম পদ্ধতি আমার নবী শিক্ষা দিয়েছেন, নতুন করে কোনো পদ্ধতি আবিষ্কার করা যাবে না। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ অবশ্যই উত্তম জিকির। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে দুইটা রোকন আছে, লা ইলাহা আর হলো ইল্লাল্লাহ। একটাকে বলা হয় লা ইলাহা, এটাকে বলা হয় আত-তাখলিয়া কাবলা তাহলিয়া। এটা বুঝে বাংলা বলি, আগে সংশোধন পরে গ্রহণ। আগে আপনি লা ইলাহা অর্থ কি? কোনো কিছু মানি না, কোনো কারো ইবাদত করি না, আগে এটা খালি করেন। পরে ইল্লাল্লাহ, একমাত্র হক আল্লাহর ইবাদত করি, আর কারো ইবাদত করি না। দুইটা অংশ, এই দুইটা অংশ, দুইটা রোকন। একটাকে বলা হয় ইসবা নাফি, একটা হলো ইসবাত। নফি অর্থ কি? কারো ইবাদত করব না। ইসবাত অর্থ একমাত্র আল্লাহর ইবাদতই করব, তিনি সব মাবুদ, তার ইবাদত করব। এই নফি এবং ইসবাত দুইটা যদি না থাকে আপনার কথা পূর্ণ হয় নাই। কথা বুঝছেন কিনা? আমি যদি আপনাকে বলি কেউ নাই, কেউ নাই, কি কেউ নাই, কেউ নাই, কি ঘরে কেউ নাই, এবার কথাটা হচ্ছে, কথা বুঝেন না কথাটা? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করে কোনো লাভ হবে না, বা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা করে কোনো লাভ হবে না। একজনকে বললাম যে আপনি অর্ধেক ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কেন বলছেন? এখন যুক্তি দিচ্ছে, যদি লা ইলাহা করে যদি মরে যায়, বুঝছেন না, লা ইলাহা করার সাথে মরে গেলে তো আমার আল্লাহ নাই হয়ে গেল, এই জন্য ভয়ে ভয়ে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে রাখতেছি। তাহলে হ, এই যুক্তি দিয়ে শরীয়ত চলে না, আপনি বসে বসে যুক্তি বানাচ্ছেন বসে বসে, বুঝছেন তো? আসলে এদের কাছে কোনো দলিল নাই, এরা সব হচ্ছে কি যুক্তি, একটা দাঁড় করাবে, একটা সুতা দাঁড় করাবে। ওই জন্য উনি বলছিলেন এদের সুতা দাঁড় করাইছে, সুতা দাঁড় করায়, বুঝছেন না? রাজপথ বাদ দিয়ে চোরা গলিতে হাঁটতে অভ্যস্ত এরা।
কোরআন এবং সুন্নাহ হচ্ছে রাজপথের পথিক বানাবে আপনাকে। বলে কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। বলুন হে নবী, হচ্ছে রাজপথ, এই পথে আমি চলি, আমার অনুসারীরা চলে। হ্যাঁ, এই পথের বাইরে অন্য পথগুলি হচ্ছে ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। অনেকগুলো রেখা আঁকছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা লম্বা রেখা, তারপর অনেকগুলো রেখা। বলছে এই রাজপথ, এটা দিয়ে গেলে একবারে জান্নাত, আর এইবারে চোরা গলি আছে কিছু, ওদিকে গেলে আর জান্নাতের পথ হারিয়ে গেছে। এরা সবসময় চিপা চাপা পছন্দ করে। চিপা চাপা বুঝছেন তো? কোন রকমে এটারে জায়েজ করা যায় কিনা, কোন রকমে কোন চাপা দিয়ে বের করে যাওয়া যায় কিনা, কিন্তু আসলে রাজপথে থাকতে হবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল, হে নবী বলে দিন, হাযিহি সাবিলি হচ্ছে আমার পথ, আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন, এই পথে আমি মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান জানাচ্ছি। আলা বাসীরাতিন, দেখে জেনে বুঝে, জেনে বুঝে, কোনো যুক্তি দিয়ে নয়, জেনে বুঝে আল্লাহর দেয়া জ্ঞানে আমি তোমাদেরকে আহ্বান জানাচ্ছি আল্লাহর দিকে। এই পথে যদি কেউ থাকতে পারে সে জান্নাতের পথ থাকতে পারবে। অন্যান্য বিভিন্ন পথ অনুসরণ করলে ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, আল্লাহর পথ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। এর অর্থ হচ্ছে আল্লাহর পথে থাকতে হলে রাজপথে থাকতে হবে, চোরা গলিতে যাওয়া যাবে না। দয়া করে এই সমস্ত চোরা গলিতে কেউ যাবেন না। কথা বুঝাতে পারছি? বলবেন।